Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব fifteenth May two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি জিকেগুলো। আজকে first question, National Legal Services অথরিটির অর্থাৎ নালসার নতুন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাকে মনোনীত করা হয়েছে? বিচারপতি সূর্যকান্তকে নালসার নতুন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্তকে জাতীয় আইনগত পরিষেবা কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছেন। তিনি বিচারপতি বি আর গাভাইয়ের স্থলাভিষিক্ত হবেন। বিচারপতি বি আর গাভাই ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি। কোর্টের আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এর আগে। জাতীয় আইনগত পরিষেবা কর্তৃপক্ষ বা নালসা, এটা হচ্ছে ভারতের একটি সংবিধিবদ্ধ সংস্থা, যেটা উনিশশো সাতাশি সালের আইনগত পরিষেবা কর্তৃপক্ষ আইনের অধীনে নয়ই নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর উদ্দেশ্য হলো যোগ্য প্রার্থীদের বিনামূল্যে আইনি পরিষেবা প্রদান করা, যেটা আইনের বারো নম্বর ধারাতে রয়েছে, এবং মামলার দ্রুত নিষ্পত্তির জন্য লোক আদালত আয়োজন করা। তারপরে কোন সংস্করণ থেকে ফিফা মহিলা বিশ্বকাপ আটচল্লিশটা দলে সম্প্রসারিত করার সিদ্ধান্ত নিয়েছে? অর্থাৎ দু হাজার একত্রিশ থেকে ফিফা মহিলা বিশ্বকাপ আটচল্লিশটা দল নিয়ে হবে। First host country FIFA women's world কাপের চায়না, উনিশশো একানব্বই সালে প্রথম খেলা হয়েছিল, যেখানে ইউনাইটেড স্টেটস ফার্স্ট টাইটেল পেয়েছিল। কারেন্ট চ্যাম্পিয়ন স্পেন দু হাজার তেইশে লাস্ট হয়েছে, স্পেনেরও এটা ফার্স্ট টাইটেল ছিল। দু হাজার তেইশের হোস্ট কান্ট্রি হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে হয়েছিল, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে হয়েছিল দু হাজার তেইশে। দু হাজার সাতাশে হবে ব্রাজিলে, দু হাজার একত্রিশে হবে ইউনাইটেড স্টেটসে। চার বছর ছাড়া ছাড়াই খেলাটা হয়। আর দু হাজার পঁয়ত্রিশে England, Northern Ireland and Scotland ওয়েলসে হবে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্স এর এ ফোর সাইজের পিডিএফ ইবুক সেকশনে পেয়ে যাবে, ওটা আপডেট হয়ে গেছে। এটা ছাড়াও যে কোনো মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ইবুক সেকশনে রয়েছে। আমরা সারা প্রত্যেক দিন যা যা প্রশ্ন আলোচনা করি এবং তার সাথে এক্সট্রা ডিটেলস আলোচনা করি, সমস্তটাই বিস্তারিতভাবে তোমাদের এই পিডিএফগুলোতে রয়েছে। আর এই দু হাজার চব্বিশের পুরো ইয়ারলি পিডিএফের সাথে স্ট্যাটিক জিকের পিডিএফের সাথে তোমরা যদি দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের লাইভ মক টেস্ট, দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের লাইভ মক টেস্ট এবং static GK live mock test করতে চাও একসাথে, সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের এই কোর্সটা এই কোর্স সেকশনে পাবে। বাকি সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক আমাদের বিভিন্ন কোর্সে চলছে, তোমাদের প্রয়োজন মতো তোমরা অবশ্যই জয়েন করতে পারো এগুলোতে। সবাইকে welcome. নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা যুক্ত হয়ে যেতে পারো এই ব্যাচগুলোতে। আর যারা যারা ইংলিশে প্রিপারেশন নাও, তারা ইংলিশে কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে পিডিএফ পেতে চাইলে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটাকে ফলো করতে পারো। দুটো অ্যাপের লিঙ্কই ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ইনস্টল করে প্রি রেজিস্টার করে চেক আউট করো। যদি কোথাও কোনো অসুবিধা হয় কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। যাই হোক, পরের প্রশ্ন আমাদের নয়ই মে দু হাজার পঁচিশ তারিখে মস্কোতে আশিতম বিজয় দিবস উদযাপনে ভারতের প্রতিনিধিত্ব কে করেছিলেন?
সঞ্জয় শেঠ ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন নয়ই মে দু হাজার পঁচিশ তারিখে মস্কোতে আশিতম বিজয় দিবস উদযাপনে। দেখো, প্রতি বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয় উদযাপনের জন্য নয়ই মে মস্কোর রেড স্কোয়ারে একটা বিজয় দিবস উদযাপন করা হয়। এই দিনটাতে জার্মানি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে, যেটা ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটায়। আত্মসমর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আটই মে উনিশশো পঁয়তাল্লিশ সালে, কিন্তু মস্কোতে এটা ছিল নয়ই মে। সুতরাং ইউরোপীয়রা আটই মে উদযাপন করে এবং রাশিয়ানরা নয়ই মে উদযাপন করে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার রাষ্ট্রপতি বরিস ইয়েলেতসিন নয়ই মে উনিশশো পঁচানব্বই থেকে এটাকে একটা বার্ষিক অনুষ্ঠান হিসেবে ঘোষণা করেন। এই দিনে মস্কোতে একটা সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, যেখানে রাশিয়া তার সামরিক শক্তি প্রদর্শন করে। তারপরে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড এর নতুন চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জয় যোশী নিযুক্ত হয়েছেন ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নতুন চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর পদে। সঞ্জয় যোশী একজন উনিশশো উননব্বই ব্যাচের কর্মকর্তা, বর্তমানে United India Insurance general manager হিসেবে কর্মরত। এই ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, যেটা ওআইসিএল, এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশে, সদর দপ্তর নতুন দিল্লিতে রয়েছে। সরকারি সাধারণ বীমা কোম্পানি এটা। সম্প্রতি কোন দেশ বাণিজ্য আর পর্যটনের উন্নয়নের জন্য দশ বছরের গোল্ডেন ভিসা প্রোগ্রামের প্রস্তাব করেছে? এটা করেছে ভিয়েতনাম। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এবং বাণিজ্য আর পর্যটনকে উৎসাহিত করতে ভিয়েতনাম দশ বছরের গোল্ডেন ভিসা চালু করেছে। ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ। ভিয়েতনামের উত্তরে গণচীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণ ও পূর্বে দক্ষিণ চীন সাগর রয়েছে। হ্যানয় ভিয়েতনামের রাজধানী আর হোচিমিন সিটি বৃহত্তম শহর। প্রধানমন্ত্রী ফাম মিন চিন। তারপরে কোন রাজ্য সরকার সম্প্রতি পর্যটন নিরাপত্তা বাহিনী পরিযান মিত্র চালু করেছে? পরিযান মিত্র চালু করেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার রাজ্যে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পর্যটন নিরাপত্তা বাহিনী বা পরিযান মিত্র প্রতিষ্ঠা করেছে। এই পর্যটন নিরাপত্তা বাহিনী মূলত পর্যটকদের নিরাপত্তা এবং সহায়তা প্রদানের জন্য কাজ করে। এটা পর্যটন শিল্পের উন্নয়নেও সহায়তা করে। তারপর ভারত বর্তমানে বিশ্বের ড্যাশ বৃহত্তম অটোমোবাইল প্রস্তুতকারক। দেখো, তৃতীয় বৃহত্তম অটোমোবাইল প্রস্তুতকারক হয়ে গেছে আমাদের ভারত, চীন আর মার্কিন যুক্তরাষ্ট্রের পরে। সম্প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের ড্যাশ জন্মবার্ষিকী পালিত হয়েছে। তো এটা একশো চৌষট্টিতম, দু হাজার পঁচিশে যেটা পালন হলো একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পালন করা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সাতই মে দু হাজার পঁচিশ তারিখে। তিনি জন্মগ্রহণ করেছিলেন সেভেন্থ মে আঠেরোশো একষট্টিতে। তিনি ছিলেন একজন কবি, দার্শনিক, সাহিত্যে প্রথম অ ইউরোপীয় নোবেল বিজয়ী। নোবেল পুরস্কার উনিশশো তেরো সালে তিনি পেয়েছিলেন সাহিত্যে। রবীন্দ্রনাথ ঠাকুর তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ যে গণহত্যা হয়েছিল তার প্রতিবাদে নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন, সেটা গ্রহণ অস্বীকার করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সতেরো সালে বিখ্যাত বিশ্বভারতী শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধি দিয়েছিলেন।
তারপরে নিম্নলিখিত কোনটি দু হাজার পঁচিশ সালের ইউনেস্কো বা গুইলেরমো ক্যানো বিশ্ব প্রেস স্বাধীনতা পুরস্কার জিতেছে? লা প্রেনসা। নিকারাগুয়ার লা প্রেনসা দু হাজার পঁচিশ সালের ইউনেস্কোর গুইলেরমো ক্যানো বিশ্ব প্রেস স্বাধীনতা পুরস্কার পেয়েছে। লা প্রেনসা একটা নিকারাগুয়ান সংবাদপত্র যার অফিস রাজধানী মানাগুয়াতে রয়েছে। উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত। উনিশশো বত্রিশ সালে পেদ্রো জোয়াকুইন চামোরো জেলায় এটা কিনে নেন, যিনি তখন প্রধান সম্পাদক হয়েছিলেন। এটা প্রতিষ্ঠা উনিশশো সাতানব্বইতে হয়। কলম্বিয়ার একজন সাংবাদিক গুইলেরমো ক্যানোর নামানুসারে নামকরণ করা হয়েছে, যিনি তার কাজের জন্য হত্যা হয়েছিলেন। প্রেস স্বাধীনতায় উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তি বা সংগঠনকে বার্ষিকভাবে এই পুরস্কার দেওয়া হয়। তারপরে উত্তরপ্রদেশ সরকার কার সহযোগিতায় ইউপি অ্যাগ্রিয়াস এবং এআই প্রজ্ঞা উদ্যোগ চালু করেছে? এটা করেছে ওয়ার্ল্ড ব্যাংক এর সহযোগিতায়। উত্তরপ্রদেশের অর্থনীতিতে চাঙ্গা করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নাইন্থ মে দু হাজার পঁচিশে বিশ্ব ব্যাংকের সহযোগিতায় দুটো নতুন উদ্যোগ ইউপি অ্যাগ্রিজ আর এআই প্রজ্ঞা উদ্বোধন করেছেন। এই প্রকল্পগুলোর লক্ষ্য কৃষিক্ষেত্রে রূপান্তর এবং রাজ্য জুড়ে যুব সমাজের ডিজিটাল ক্ষমতায়ন। এই প্রকল্পগুলোর লক্ষ্য কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা আর দশ লক্ষ যুবককে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণ দেওয়া। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসিতে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের। একশো উননব্বইটা দেশ মেম্বার কান্ট্রি। সভাপতি অজয় বঙ্গ, managing director Axel van Trotsenburg, managing director and C F O Anshula Kant, প্রধান অর্থনীতিবিদ ইন্দ্রবীর গিল। তারপরে আন্তর্জাতিক নার্স দিবস, ইন্টারন্যাশনাল নার্সেস ডে পালন করা হয় টুয়েলথ মেতে। এবছরে দু হাজার পঁচিশের থিম ছিল Our Nurses Our Future, Caring for Nurses Strength Strengthens Economies। আধুনিক নার্সিং ব্যবস্থার প্রতিষ্ঠাতা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মবার্ষিকী স্মরণ করে তাকে শ্রদ্ধার সম্মান জানাতে এবং নার্সদের অবদান তুলে ধরতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। উনিশশো তিপ্পান্ন সালে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য শিক্ষা জনকল্যাণ দপ্তরের আধিকারিক দোরোথি সাদারল্যান্ড নার্স দিবস পালনের প্রথম প্রস্তাব তোলেন এবং উনিশশো পঁয়ষট্টি সালে প্রেসিডেন্ট ডিরাইট ডি আইসেনহাওয়ার এই দিনটার ঘোষণা করেন। উনিশশো চুয়াত্তর সালে প্রথম এটা পালন করা হয়। তারপরে সম্প্রতি কোন শহরে অবৈধ বাংলাদেশিদের ধরার জন্য অপারেশন ফেস ওয়াশ চালু করা হয়েছে? এটা তোমাদের সাথে কভার করা হয়নি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দিল্লিতে করা হয়েছে। দিল্লি পুলিশ অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত এবং গ্রেপ্তারের জন্য অপারেশন ফেস ওয়াশ শুরু করেছে। দিল্লি রিলেটেড আমরা যদি দেখি, এটা বারোই ডিসেম্বর উনিশশো এগারোতে গঠিত হয়। উনিশশো ছাপান্নতে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। রাজধানী দিল্লি, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, হরিয়ানা, উত্তরপ্রদেশ। টোটাল এগারোটা জেলা রয়েছে এবং সরকারি ভাষা হিন্দি।
বিধানসভার সত্তরটা আসন, রাজ্যসভার তিনটে আসন, লোকসভার সাতটা আসন, হাইকোর্ট হচ্ছে দিল্লি হাইকোর্ট। প্রথম লেফটেন্যান্ট গভর্নর আদিত্যনাথ আদিত্যনাথ ঝা, বর্তমান লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনা। প্রথম মুখ্যমন্ত্রী ব্রহ্মপ্রকাশ, বর্তমান মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত, অতিশী, এরপর রেখা গুপ্তা ফোর্থ। দিল্লি ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মুখ্যমন্ত্রী হওয়ার জন্য নাইন্থ ব্যক্তি। কংগ্রেসের শিলা দীক্ষিত উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত সবচেয়ে দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী। স্টেট অ্যানিমাল নীলগাই, state bird sparrow, state tree flamboyant. এটা ভারতের জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম শহর। এডওয়ার্ড লুটিয়েন্স ছিলেন রাজকীয় রাজধানী দিল্লির স্থপতি এবং ডিজাইনার। হারবার্ট বেকার ভাইসরয় হাউস নির্মাণের সাথে যুক্ত ছিলেন, নতুন দিল্লিতে ভবন। এরপরে আমরা হোমওয়ার্কগুলো আগের দিনে দেখব। পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে, আর পশ্চিমবঙ্গের অর্কিডের শহর বলা হয় কার্শিয়াংকে। আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে, দু হাজার চব্বিশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন কোন হকি খেলোয়াড়, আর কোন দাবা খেলোয়াড় দু হাজার চব্বিশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। ফোরটিন্থ মে দু হাজার পঁচিশের কী ছিল? ঝাড়খণ্ডের কোন গ্রামটি পালামু টাইগার রিজার্ভের মূল এলাকা থেকে সম্পূর্ণরূপে স্থানান্তরিত প্রথম গ্রাম হয়েছে? জায়গির। কোন রাজ্য সরকার অভিবাসী শিশুদের মানে মাইগ্রেন্ট চিলড্রেনদের শিক্ষিত করার জন্য জ্যোতি প্রকল্প চালু করেছে? কেরালা। কর্ণাটক রাজ্যের অগ্নি নির্বাপন আর জরুরি পরিষেবা বেঙ্গালুরুতে একটি সিভিল ডিফেন্স মক ড্রিল আয়োজন করে, এটার নাম কি? অপারেশন অভিযান। ইউরোপীয় লাল অ্যাডমিরাল প্রজাপতি সম্প্রতি কোন ভারতীয় রাজ্যে দেখা গেছে? যেটার নাম ভানেসা অ্যাটলান্টা, হিমাচল প্রদেশ। চুনতিয়া মুঝে পসন্দ হ্যায় এই বইটা কে প্রকাশ করেছেন? জগদীপ ধনখড়। বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস ফার্স্ট মে পালন করা হয়। ভারতে প্রথম শ্রমিক দিবস কোথায় পালিত হয়েছিল? চেন্নাই। কোন রাজ্য প্রবীণ শিল্পীদের মাসিক আর্থিক সহায়তা প্রদানের জন্য পণ্ডিত লক্ষ্মীচাঁদ কলাকার সামাজিক সম্মান যোজনা চালু করেছে? হরিয়ানা। ঘাসেম বাসির ব্যালিস্টিক মিসাইল কোন দেশ তৈরি করেছে? ইরান। ভারত এবং কোন দেশের মধ্যে সামুদ্রিক সহযোগিতা মহড়া সম্প্রতি তানজানিয়ায় অনুষ্ঠিত হয়েছে? আফ্রিকা। সিকিওর প্রকল্প কোন দেশের উদ্যোগ? ভারত। বিশ্ব হাত স্বাস্থ্যবিধি দিবস কোন তারিখে পালন করা হয়? Hand hygiene day fifth May পালন করা হয়। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.